বন্ধুরা, কিছু কিছু প্রকৃতির জিনিস আছে যে জিনিসগুলো আমরা ব্যবহার করলে অনেক অনেক রিলিফ পাই, আর সহজে এগুলো কিনতেও পাওয়া যায়। কিন্তু ব্যাপার কি হয়েছে জানেন, এগুলো আমরা ব্যবহার জানি না, আর এগুলো হচ্ছে আমরা যেহেতু জানি না, চিনি না, তাহলে কিনে কি করে এগুলো আমরা কাজে লাগাবো। এবং আমরা অনেকেই আছি সন্দেহ হই, সন্দেহ করি, বিশ্বাস করি না, ভয় পাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমনই একটা জিনিস দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমি মানে নিয়ে চলেই এসেছি। এটা কি, এটার নাম কি, এটা কিভাবে খাবো? এখন এই সিজনে প্রত্যেকের প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, স্বর বসে যাচ্ছে, গলা খারাপ হয়ে যাচ্ছে এবং ঠান্ডা কোনো অ্যান্টিবায়োটিকেই কিন্তু কাটছে না। সত্যি সত্যি ডাক্তারি ওষুধকে হার মানাবে এমনই এইটা, এক দানা মুখে নিয়ে নেন, শরীরের যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে ঠান্ডাজনিত অনেকখানি অনেকখানি কমে যাবে। এছাড়াও এর বিভিন্ন কাজ রয়েছে। তো এখন এর নাম কি আপনারা তো ভাবছেন এটা কি এমন দেখাচ্ছি, পিপুল। হ্যাঁ বন্ধুরা, এর নাম পিপুল, একটি প্রাচীন এবং অত্যন্ত কার্যকরী আয়ুর্বেদিক ভেষজ এবং সুগন্ধি মশলা। এখন এটা আপনি কোথায় পাবেন? তো এর উৎস আমি বলে দিচ্ছি কোথায় আপনারা পাবেন। পিপুল একটা গাছ, আর এই পিপুল আপনি ঝোড়ে জঙ্গলে কি খুঁজতে যাবেন? এই পিপুল আপনি দশকর্মা ভাণ্ডারে, যেখানে মানে বড় দশকর্মা ভাণ্ডারে গিয়ে এটা খোঁজ করবেন, যেখানে রেগুলার কেনা বেচা আছে, অনেক দিনের পুরানো যেন না হয়, নকল যেন না হয়, সেই দিক থেকে অবশ্যই সাবধান সচেতন থাকবেন। তো বন্ধুরা, আমি একটা বড় দশকর্মা ভাণ্ডারে থেকে এই পিপুল নিয়ে এসেছি। এর শুকনো অপরিপক্ক ফল, মূল ও পাতা মূলত কিসের জন্য ব্যবহার করা হয় জানেন তো? জ্বর, কাশি, হাঁপানি, হজমজনিত সমস্যা, অতিরিক্ত মেদ হ্রাস এবং বাতের ব্যথা নিরাময়ে ব্যবহৃত হয়। বন্ধুরা, শ্বাসনালী এবং ঠান্ডাজনিত রোগ দূর করে। জ্বর, কাশি, গলা ব্যথা, ব্রঙ্কাইটিসের চিকিৎসায় পিপুল গুঁড়ো গরম জল বা মধুর সাথে খাওয়ানো অত্যন্ত উপকারী। এখন কিভাবে খাবো সহজ টোটকায় আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি তিন রকমের পাতা নিয়েছি, শিউলি পাতা, বাসক পাতা, তুলসী পাতা, তিন রকম সরি চার রকমের পাতা নিয়েছি। আরেকটা হলো তেজ পাতা। এই চার পাতাই কিন্তু ঠান্ডার জন্য উপকারী। অনেক অনেক দিনের থেকেই আমরা জানি এই বাসক পাতা আমাদের কি উপকারে লাগে। ঠান্ডা কাশিতে আগে বাচ্চাদের কিন্তু বাসক পাতাই খাওয়ানো হতো, আজ আমরা বাসক পাতার ব্যবহার ভুলে গেছি। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরই সেই শিশুকে মুখে মধু তুলসী পাতা দেওয়া হতো, আগে মধু দেওয়া হতো, এখন মধুও ভেজাল, আর মধু ঘরে কেউ আনেও না, খুব কম লোক মধু খায়। আর মধুতে এখন অনেক রকমের ভেজাল থাকার জন্য সেই মধু আর কাজেও লাগে না। তো বন্ধুরা, আমি এখানে জল বসিয়েছি এক কাপ আন্দাজে, এটা একেবারেই মানে খুব কম, হাফ কাপেরও কম হলে আমি জলটা নামাবো। শিউলি পাতা, তেজ পাতা, তুলসী পাতা, বাসক পাতা সবগুলোকে একসঙ্গে মিশিয়েছি আর খুব ভালো মতো চারটা পাতা সেদ্ধ করছি। শুধু কি এই চারটি পাতা? যেহেতু আপনাকে বললাম যে ডাক্তারি ওষুধকে হার মানাবে। লবঙ্গ, যা আমাদের গলা ছাড়াতে সাহায্য করে। এমনও মানে ব্যাপার ঘটেছে যে ডাক্তারি ওষুধে কাজ হয়নি, কিন্তু পিপুলে এবং লবঙ্গতে কাজ হয়ে গেছে। অনেক দিন ধরে স্বর বসে থাকলে, কোনো রকম গলার আওয়াজ স্পষ্টভাবে বের না হলে আপনারা কিন্তু এগুলো মানে এই টোটকাটা কাজে লাগিয়ে দেখুন। এটা কিন্তু আমি ঘরে বসে সুন্দর ফল পেয়েছি। লবঙ্গটা ফুটতে ফুটতে আমি দিয়ে দেবো গোলমরিচ। অবশ্যই গোলমরিচটা একটু থেতো করে দেবেন, গোটা গোটা দিলে এর ঝাঁঝটা আসবে না। তো আমি কয়েকটা গোটা দিয়েছি আর কয়েকটাই গুঁড়ো করে দিলাম। কোনো মতেই গোলমরিচ গুঁড়োর কথা বলছি বলে দশ টাকা প্যাকেটের এনে দিয়ে দেবেন না, কারণ গোলমরিচের ঝাঁঝে ঝাঁঝটা আসে ওই গোল গোল গোটা গোলমরিচে। খুব ভালো করে ফুটিয়ে নেন। যদি আপনার কাছে কাঁচা হলুদ থাকে একটু থেতো করে দিতে পারেন, তাহলে মানে যত রকম ইনফেকশন আছে সব দূর করে। দিয়ে দিচ্ছি এরপরে আদা। বন্ধুরা, এই পিপুল শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, মেদ কমায় আর পাকস্থলীর কার্যক্ষমতা বাড়ায়, হজম প্রক্রিয়ার উন্নতি করে, ব্যথা নিরাময় নিরাময় করে। এই বাত এবং বাতের ব্যথা নিরাময়ে পিপুল কার্যকরী ভূমিকা পালন করে। শিশুদের ঝুরা কৃমি দূর করতে এটি বেশ ভালো কাজ করে। বিশেষ করে পুরনো দিনের নবাবী রান্নায় বা সুগ বা অন্যান্য ভালো রান্নাগুলোতে সুগন্ধি মশলা হিসেবে এর ব্যবহার রয়েছে। তো বন্ধুরা, এরপর পিপুল এক দু দানা ভেঙে দিয়ে দেন। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো ফোটাতে থাকুন। আপনি হয়তো ভাবছেন যে খুব ভালো মতো এগুলো ফুটিয়ে না খেয়ে সময় নষ্ট না করে ভালো ওষুধ খাওয়া যাক, কিন্তু সত্যি সত্যি যাদের গলার স্বর বসে গেছে, কোনো মতে কাশি ভালো হচ্ছে না, তারা কিন্তু অবশ্যই এই টোটকাটা কাজে লাগান। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, মারাত্মক কাজে আসবে। এটা এখন দেখতে পাচ্ছেন, এটা গুঁড়ো নয়, কোনো চিনির চাপও নয়, এটা হচ্ছে তাল মিশ্রি। আপনারা যে কোনো দোকানে তাল মিশ্রি পাবেন, অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করে রাখুন। তাল মিশ্রি এত নয়, একটুকু একটুকু দিয়ে দেন। আমি গুঁড়ো করে দিয়েছি যাতে তাড়াতাড়ি মিশে যায়। তো এই দেখতে পেয়েছেন, এটা দিয়ে দিলাম। হালকা মিষ্টি, তালমিশ্রি অবশ্যই লাগবে। তালমিশ্রি হুপিং কাশি, তারপর অনেক দিনের পুরনো ঢংঢঙানি কাশি, কফ কাশি, শুকনো কাশি, অতিরিক্ত জ্বর, বাতের ব্যথা, এগুলো কমাতে বিশেষভাবে এটা কিন্তু কার্যকরী। বন্ধুরা, এটা ভালোভাবে আপনি ঢাকা দিয়ে রেখে দেন, হালকা গরম অবস্থায় দিনে দুইবার পান করুন। আপনাকে কোনো কাপ সিরাপ খেতে হবে না, কোনো অ্যান্টিবায়োটিক খেতে হবে না। কফ গলগল করে বেরিয়ে যাবে এবং ভেতরের কাশি, কফের কষ্ট, তার সঙ্গে স্বর বসে যাওয়া সব ঠিক করবে। একবার এটা খেয়ে দেখুন, চার পাঁচ দিনের মধ্যেই আপনি কিন্তু রেজাল্ট পাবেন। আমি পেয়েছি, আপনারাও হতে বাধ্য। তো বন্ধুরা, এর সাথে আপনার কাছে যদি মধু থাকে অবশ্যই মধু মিশাবেন। পিপুলের ব্যবহার কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।